চিকেন মহারানী রান্না করেছিলাম, এটা স্বাদে গন্ধে অতুলনীয়। আর যখন এটা রান্না করছিলাম তখন তো ঘ্রাণে পুরো ঘর মৌ মৌ করছিল। আমি তো একবার লবণ চাখতে যেয়ে কতবার যে লবণটা চেখে দেখেছি, মানে গ্রেভিটা এতটাই মজার হয়, আমি তো বারবার বাটিতে একটু একটু তুলে খাচ্ছিলাম। অনেক বেশি মজার একটা রেসিপি, দেখতে থাকেন, আপনাদেরও ভালো লাগবে। কয়েকদিন আগে আমি ফেসবুকে এই রান্নাটা দেখেছিলাম আর তখন থেকেই খেতে অনেক ইচ্ছা করছিল। আজকের চিকেন মহারানী রান্না করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দেবো গোটা ধনে, 1 চা চামচ পরিমাণ গোটা জিরা, আধা চা চামচ পরিমাণ মৌরি, 5-6টা এলাচ, তার সাথে দিয়েছি গোলমরিচ 5-6টা, সেই সাথে লবঙ্গ দিয়েছি 5-6টা, আরও দিয়েছি 5-6টা শুকনো মরিচ আর সামান্য একটুখানি জয়ত্রী। এবার এটা হালকা করে একটু ভেজে নেব। এই 30 সেকেন্ড মতো এটা ভেজে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে এটা একেবারে মিহি করে গুঁড়ো করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেশ ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। একটা পাত্রে রেখে দিব। এবার ওই ব্লেন্ডার জারে দিয়ে দেবো 3টা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ টক দই, সাথে দিয়ে দেবো 5-6টা কাজু বাদাম। তারপরে এটাও একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এই কাজগুলো কিন্তু আপনারা শিলপাটায়ও করে নিতে পারেন। এখন মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দেবো 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেবো বড় এক ফালি দারচিনি, আরও দিয়ে দেবো 2-3টা সবুজ এলাচ। আর এখানে চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি রোস্টের জন্য যে চিকেনটা ব্যবহার করা হয় সেটাই করব। তো এটার ওজনটা 1 কেজি পরিমাণ ছিল। এবার এই যে ব্রেস্তা করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপরে চিকেন দিয়ে বেশ ভালোভাবে 5-6 মিনিট এই মশলার সাথে আমি রান্না করে নেব। তো আদা রসুন কিন্তু আমি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছিলাম, তারপরেই চিকেনটা দিয়ে 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়ে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মশলাটা। তারপরে আরও সুন্দর করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই যে স্পেশাল সেই গুঁড়ো মশলাটা। তারপরে আরও ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে 5-6 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে মাঝে মধ্যে নেড়ে দিয়ে কিন্তু প্রায় 7-8 মিনিট এই চিকেনটা কষিয়ে নিয়েছি। আর যদি আপনি ব্রয়লার মুরগি রান্না করেন তাহলে ঢাকনা দিয়ে ঢেকে কষাতে হবে না, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো 7-8 মিনিট রান্না করে নেওয়ার পরে এখন ওই যে ব্লেন্ডার জার ধুয়ে আমি প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো এই তো প্রায় 90% মতো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি।
আচ্ছা, এই রান্নাটাই কিন্তু অনেকেই শুরুতে ঘি ব্যবহার করেন, তবে আমার কাছে মনে হয় শেষে যদি ঘিটা দেওয়া হয় তাহলে ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যায়। তারপর এর মধ্যে 3-4টা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই যে দুধের সর ব্লেন্ড করে। এই রান্নাটায় সাধারণত হেভি ক্রিম বা যে কোনো ক্রিমই ব্যবহার করা হয়, তো আমার কাছে যেহেতু ক্রিম ছিল না তাই আমি দুধের সর ব্লেন্ড করে সরাসরি এটার উপর দিয়েছি, তাই খেতে এত বেশি মজার হয়েছিল। আর নামানোর আগে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়েছি। আসলে আমরা তো ধনেপাতা খেয়ে অভ্যস্ত না, তাই খুব কম করে এটা আমি আজকে দিয়েছি। আপনি চাইলে কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন। সাধারণত এই রান্নায় কাচুরি মেথি ব্যবহার করা হয়, ধনেপাতা ব্যবহার করা হয়। কাচুরি মেথি হেভি ক্রিম ছাড়াই এই রান্নাটা এমনিতেই এত মজার হয়েছিল, এটার গ্রেভিটা এত মজার হয়েছিল, চিকেন ছাড়াই শুধুমাত্র গ্রেভি দিয়েই খাওয়াটা শেষ করা যাবে। আজ খেতে খেতে চলে যাচ্ছি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।